মসজিদে জামাতের সময় ইকামত শুরু হলে কখন দাঁড়াতে হবে? আমাদের মসজিদে ইমাম সাহেব বলেন, যখন হাইয়া আলাস সালাহ বলা হয় তখন দাঁড়াতে হবে। এটা কি সুন্নাহসম্মত?
এই বক্তব্য নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে, মানে ইমাম সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটাও মানে আলেমদের বক্তব্য, আলেমদের কওল, তবে মানে সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়নি। সুন্নাহ দ্বারা যেটা প্রমাণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে লা তারাও লা তাকুমু হাত্তা তারাউনি, তোমরা ততক্ষণ পর্যন্ত দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দেখবে যে আমি তো সালাতের জন্য বেরিয়ে আসছি।
তার মানে ইমামকে দেখে।
ইমাম ইমাম যখন এসে যাবে তখন লোকেরা দাঁড়াবে, ইমাম যখন এসে যাবে তখন লোকেরা দাঁড়াবে। এখান থেকে বোঝা যায় যে মানে ইমাম আসার আগেই হয়তো হয়তো ইকামত দেওয়া হতো, তারপরে ইমাম আসতেন, মানে এটা হয়তো মানে এই শব্দ থেকে বোঝা যায়। তবে আলেমদের মধ্যে এখানে পাঁচটি কাউল রয়েছে, এই মাসালার মধ্যে পাঁচটি কাউল রয়েছে। হ্যাঁ, মানে এখানে আলেমদের মধ্যে পাঁচটি কাউল রয়েছে। কেউ কেউ বলেছেন কদ কামাতিস সালাহ বললে দাঁড়াবে, কেউ কেউ বলেছেন হাইয়া আলা সালাহ বলে দাঁড়াবে, কেউ বলেছেন ইকামতের শুরুতে দাঁড়াবে, কেউ বলছে যে ইকামত যখন শেষ হবে তখন দাঁড়াবে, আবার কেউ বলেছেন যে ইমাম সাহেবকে যখন দেখবে তখন দাঁড়াবে। কিন্তু মানে বিশুদ্ধ বক্তব্য হাদিসের কাছাকাছি যেটা, সেটা হলো এই, যখন ইমাম সাহেব এসে যাবেন সালাতের জন্য দাঁড়াবেন, তখন যদি কেউ দাঁড়ান তাহলে এটা সুন্নাহ পরিপন্থী হবে না এবং সুন্নাহ অনুযায়ী আমল হবে। সেক্ষেত্রে যারা মসজিদে আছেন যারা মসজিদে আছেন তারা যদি কামাতিস সালাহ এর সময় দাঁড়ান তাহলে এটা মানে আকরাব হবে, যে মসজিদে যারা আছেন, মসজিদে বসে আছেন তারা। কিন্তু বেশিরভাগই দেখা যায় যে ইমাম সাহেব যখন আসেন তখনই দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গেলেও এটা সুন্নাহ পরিপন্থী আমল নয়। জি।